পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এক পক্ষে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা, অপরদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে পুরো মুসলিম বিশ্ব এবং পাশাপাশি রাশিয়া ও চীন ইরানকে সহায়তা করছে। চলছে হামলা পাল্টা হামলা, মারা যাচ্ছে অসংখ্য মানুষ, ধ্বংস হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত তিরিশ হাজার ইসরায়েলি, গৃহহীন আরও আট হাজার। ইরানি হামলায় ইসরায়েলে তিরিশ হাজার মানুষ ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও আট হাজারের বেশি মানুষ এবার ঘরবাড়ি ছাড়া। ইসরায়েলি গণমাধ্যম ইদিয়ত আহরানাতের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, জাতিসংঘ থেকে খারাপ খবর পেল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার উত্তাপ ছড়িয়ে পড়ছে পুরো অঞ্চলে। ইসরায়েল তার সামরিক আগ্রাসনকে যুক্তি দিচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি থামানোর প্রয়োজনে। তারই বাস্তবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা, জোরপূর্বক উচ্ছেদ এবং বেসামরিক জনগণের উপর সহিংসতার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বাড়িয়ে তুলেছে উদ্বেগ। এবার ইহুদিবাদী ইসরায়েলকে কালো তালিকায় রাখা হয়েছে। এদিকে ট্রাম্প এবং নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করছে ইরান, অভিযোগ ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল উত্তেজনা এখন তুঙ্গে। একের পর এক হামলা এবং পাল্টা হামলায় অঞ্চল জুড়ে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছে ইসরায়েল। এবার তারা বলছে, ইরান নাকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গুপ্ত হত্যার চেষ্টা করেছে। জানাবো, ইরানের পর ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি? ইরান ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি তুরস্ক? ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে এবং আঞ্চলিক ভূরাজনৈতিক উত্তেজনা এই উদ্বেগকে ঘনীভূত করেছে। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা হামলা চালানোর একদিন আগে নেতানিয়াহু তুরস্কের অটোমান সাম্রাজ্যের পুনরুত্থানকে কটাক্ষ করেছেন, যা সরাসরি তুরস্কের হামলার শামিল। এবং সর্বশেষ জানাবো, সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার ডিবি হেফাজতে। বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক অতিরিক্ত আইজিপি মোহাম্মদ ইকবাল বাহারকে ডিবি হেফাজতে রেখেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ। আজ রাজধানীর বেইলি রোড এলাকায় একটি বাসা থেকে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত তিরিশ হাজার ইহুদিবাদী ইসরায়েলের পরিবার, গৃহহীন হয়েছে আরও নতুন করে আট হাজার। ইতিমধ্যেই তিরিশ হাজার ইসরায়েলি ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি এবং যানবাহনের ক্ষতিপূরণ চেয়ে আবেদন করেছে ইহুদিবাদী ইসরায়েলের কাছে। ইরানি হামলায় ইসরায়েলের তিরিশ হাজার মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও আট হাজারের বেশি মানুষ গৃহহীন হয়ে ঘর ছাড়া। ইসরায়েলি গণমাধ্যম ইদিয়ত আহরনাত এর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি হামলায় ইসরায়েলের আট সহস্রাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছে। ইসরায়েলের সম্পত্তি কর ক্ষতিপূরণ তহবিলের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করে। সূত্রটি আরও জানিয়েছে, ইতিমধ্যে তিরিশ হাজার ইসরায়েলি ইরানি হামলায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি ও যানবাহনের ক্ষতিপূরণ চেয়ে আবেদন করেছে। উল্লেখ্য, গত শুক্রবার ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিমান হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েলের। প্রতিক্রিয়ায় পাল্টা হামলা চালায় তেহরান। এর মধ্য দিয়ে শুরু হয় চলমান ইরান ইসরায়েল উত্তেজনা। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত কমপক্ষে পঁচিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। ইরানি মিডিয়ার প্রতিবেদন অনুসারে ইরানে ইসরায়েলি হামলায় ছয়শো উনচল্লিশ জন নিহত, এক হাজার তিনশো জনের বেশি আহত হয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই ছাড় দিচ্ছে না ইরান। ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। জাতিসংঘ থেকে খারাপ খবর পেল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার উত্তাপ ছড়িয়েছে পুরো অঞ্চল জুড়ে। ইসরায়েল তার সামরিক আগ্রাসনকে যুক্তি দিয়ে ইরানের পরমাণু কর্মসূচি থামানোর প্রয়োজনে, তবে বাস্তবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা, জোরপূর্বক উচ্ছেদ এবং বেসামরিক জনগণের উপর সহিংসতার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বাড়িয়ে তুলেছে উদ্বেগ। এই প্রেক্ষাপটে ইসরায়েলকে আবারও জাতিসংঘের কালো তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
গত তিন দিনে অন্তত ত্রিশটি মার্কিন সামরিক বিমান বিভিন্ন ঘাঁটি থেকে ইউরোপে সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র।
এবারও শিশুদের বিরুদ্ধে সংকটকালীন গুরুতর সহিংসতার অভিযোগ আনা হচ্ছে।
এসব বিমান যুক্তরাষ্ট্রের সামরিক ট্যাঙ্কার বিমান, যা যুদ্ধবিমান ও বোমারু বিমানগুলোতে জ্বালানি সরবরাহের কাজে ব্যবহৃত হয়।
প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর চালানো হামলায় অভূতপূর্ব মাত্রায় শিশুদের উপর সহিংসতা সংঘটিত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে জাতিসংঘের বার্ষিক প্রতিবেদনে।
ফ্লাইট রেডার
এটি টানা দ্বিতীয় বছর ইসরায়েল এই তালিকায় নাম লেখায়। খবর আল জাজিরার। চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট শীর্ষক প্রতিবেদন অনুযায়ী বিশ্বব্যাপী আঠারো বছরের নিচে শিশুদের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালে একচল্লিশ হাজার তিনশো সত্তরটি গুরুতর সহিংসতা জাতিসংঘ যাচাই করেছে, যা আগের বছর তুলনায় পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
এসব সামরিক বিমান এমন সময় সরানো হলো খাতের সঙ্গে সম্পৃক্ত কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে এক সামরিক বিশ্লেষক বিবিসি ভেরিফাইকে বলেছেন, এই ধরনের ট্যাঙ্কার বিমান চলাচল অত্যন্ত অস্বাভাবিক
এর মধ্যে গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী দুই হাজার নয়শো উনষাট শিশুর বিরুদ্ধে আট হাজার পাঁচশো চুয়ান্নটি লঙ্ঘন করেছে, যার দু হাজার নয়শো চুয়াল্লিশ জন ফিলিস্তিনি, মাত্র পনেরো জন ইসরায়েলি শিশু।
রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট থিঙ্ক ট্যাঙ্কের জ্যেষ্ঠ বিশ্লেষক জাস্টিন লং বলেন, এই মোতায়েন ব্যাপকভাবে ইঙ্গিতপূর্ণ। যুক্তরাষ্ট্র সম্ভবত আগামী কয়েক সপ্তাহের মধ্যে অঞ্চলটিতে তীব্র সামরিক অভিযান সহায়তা করতে বিকল্প পরিকল্পনা প্রস্তুত করছে।
ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবারও কালো তালিকায় ফেলার নামটি এসেছে নেতানিয়াহুর। নেতানিয়াহু এবারও শেষ, ধ্বংস হয়ে যাচ্ছেন তিনি। একে একে ইরানের হামলায় এই ইহুদিবাদীর চরম শিক্ষা হতে চলেছে।
তবে আয়ারল্যান্ডের